আজকে বিকেলবেলা বাপির সাথে ভেড়িতে গেলাম আম পাড়তে।
তে।
আমাদের ভেড়িটা কিন্তু বাড়ি থেকে কিছুটা দূরে, তাই এখন যা গরম পড়েছে এই গরমে আর যেতেই ইচ্ছে করে না। কিন্তু সেদিন বিকেলের ওয়েদারটা খুব ভালো ছিল, তাই জন্যই গেলাম। এই দেখো, এই ভেড়িটায় এখনও জল ভরা হয়নি। আর আম গাছগুলো দেখো সব আমার থেকেও ছোট।
এত
এত ছোট ছোট আম গাছে যে এত আম ফলে আছে, আমি কোনটা ছেড়ে কোনটা তুলবো বুঝতেই পারছিলাম না। বাপিকে দেখো নিচে নেমে আম তুলতে ব্যস্ত, আমি তো বসে বসেই আম পাড়ছি।
আর
আসলে আমের ফলন এত হয়েছে যে আমের ভারে ডালগুলো নিচে নুইয়ে পড়েছে। এখানে জানো তো বিভিন্ন প্রজাতির আম গাছ রয়েছে। যাই হোক, এখন সব আম কুড়োনো হয়ে গেছে। আমি এর চারপাশটা একটু ঘুরে দেখছিলাম। এই দেখো বেগুন গাছে একদম ছোট্ট ছোট্ট বেগুন ধরে আছে। কলার কাঁদিগুলো তো আমার মাথায় ঠেকে যাচ্ছে। আর এই পেয়ারা গাছটাকে দেখো, এখানে অনেক ছোট ছোট পেয়ারা রয়েছে। এগুলো বড় হতে বেশ কয়েকদিন দেরি। আর এই পেঁপে চারাগুলো দুদিন আগেই বসানো হয়েছে। এটা কি গাছ তোমরা কি জানো? জানলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। ফেরার সময় বাপিকে বললাম একটা কাঁচা পেঁপে নিতে, বাপি সেটাই নিয়ে নিচ্ছিল। আর এই দেখো এইগুলো হচ্ছে আটল, এগুলো দিয়ে মাছ ধরে। জানো এইগুলো বাপি নিজের হাতে বানিয়েছে। সন্ধে হয়ে আসছে, চলো এবার বাড়ি ফেরা যাক। ওই যে বাপি চলে যাচ্ছে আম নিয়ে। জানো তো এই এতগুলো আম, এগুলো কিন্তু বিক্রির জন্য নয়, এগুলো সবই আমাদের নিজেদের খাওয়ার জন্য। দেখো এত আম তোলা হয়েছে যে ব্যাগ ভর্তি হয়ে গেছে। আর এই নারকেল গাছটায় দেখো অনেক ছোট ছোট ডাব হচ্ছে, এখনও 3-4 মাস লাগবে এগুলো বড় হতে। এত আম পাড়ার পরেও গাছে কিন্তু প্রচুর আম রয়েছে। এখন 3-4 দিন পরে আমগুলো এসে আবার পেড়ে নিয়ে যাব। তো চলো এবার বাড়ি ফেরা যাক। আজকের ব্লগটা এইটুকুই। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর দেখা হচ্ছে একটা সুন্দর ভিডিও। টাটা।